চান্দ্রা বাজার চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাজার। স্থানীয়রা এই বাজারকে ফরিদগঞ্জ উপজেলার সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী বাজার হিসাবে আখ্যায়িত করে থাকেন। ডাকাতিয়া নদীর পাড়ে গড়ে ওঠার কারণে খুব সহজেই ট্রলারে বা জাহাজে করে যে কোনো পণ্য পরিবহন করতে পারে এই বাজারে। বেশ কয়েকটি গলি থাকার কারণে এই বাজারের গুরুত্ব এবং এই বাজারের মর্মতা বেড়েছে কয়েক গুণ। স্থানীয়রা প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে সাপ্তাহিক হাটের মাধ্যমে তাদের সাপ্তাহিক বাজার কার্যক্রম পরিচালনা করে থাকে। এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি ব্যাংকিং কার্যক্রম। বিশেষ করে অগ্রণী, যমুনা, আইএফআইসি, কৃষি ব্যাংক সহকারে সোনালী এই সকল ব্যাংকগুলোর বুথ রয়েছে এ বাজারে। এই বাজারকে ঘিরে আরও গড়ে উঠেছে বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসা। এই বাজার স্থানীয়দের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। এই অঞ্চলের অর্থনৈতিক চাকা গড়ে তোলার জন্য এই বাজার কার্যকর ভূমিকা পালন করে আসছে। এই বাজারের আশপাশে আপনারা কারা রয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।